আজ দুপুরে আমার ডিভোর্স হয়েছে। আমি ভাবিনি এমন কষ্টের দিন দেখতে হবে, কিন্তু সন্ধ্যায় জানতে পারলাম আমার স্বামী বিয়ে করছেন তার এক্সের সঙ্গে। তার এক্সের বাড়ি ছিল আমার স্বামীর বাড়ির কাছে। কিছুদিন পরে আরও জানতে পারলাম আমার ননদই আমার স্বামীকে এই বিয়েতে সাহায্য করেছে। এই কথাটা শোনার পরে একদমই ঠান্ডা হয়ে গেছিলাম। আমার শরীর কাঁপছিল। বাবা মা আমাকে ডাক্তার দেখালেন। আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, স্যালাইন দিতে হয়েছিল আমাকে। রাত 1টার সময় হাত থেকে স্যালাইন খুলে ফেসবুকে ঢুকি, দেখি আমার স্বামী তার নতুন বউয়ের সঙ্গে আমারই পরা বেনারসি, গহনা সবকিছু পরে ছবি দিচ্ছে। একের পর এক স্ট্যাটাস, সবকিছু আমারই ছিল। এটা দেখার পর আমি আর কিছু সহ্য করতে পারছিলাম না। শুধু মনে হচ্ছিল যে মানুষটার পাশে আমি ঘুমাতাম তার পাশে আজ থেকে অন্য কেউ ঘুমাবে। যে মানুষের গন্ধ নিতাম আমি, আজ থেকে অন্য কেউ নিত। আমার সংসারটা আমার মনে হতো, কিন্তু আজ সেখানে অন্য কেউ বসেছে। আমার সাজানো গোছানো সংসারে অন্য কেউ ভাগ নিচ্ছে। আমার স্বামী যে ভালোবাসা ও আদর আমাকে দিত, আজ তা অন্য কাউকে দিচ্ছে। আমি রাত দিন ঘুমাতে পারিনি, চেহারা বুড়ো মানুষের মতো হয়ে গেছে। পাড়া প্রতিবেশী সবাই আমাকে সান্ত্বনা দিচ্ছিল, বলছিল তোমার ছেলে আছে, তার দিকে তাকাও, তার জন্য বাঁচো। কিন্তু তাদের কথা কোনো সান্ত্বনা আমার মনে আসতো না। আমি খুব কষ্টে ভেঙে পড়েছিলাম। কিছুদিন পরে জানতে পারলাম আমার স্বামী তার নতুন বউ নিয়ে আমাদের গ্রামে এসেছে তার মামার বাড়ি। কিন্তু আমার পরিবার আমাকে আগে জানাননি, যাতে আমি আরো বেশি কষ্ট পাই। এখানে এসেও তারা আমারই ব্যবহার করা জিনিসপত্র নিয়ে ঘুরতে বেরিয়েছে। আমার ছেলের খোঁজও একবারও নেয়নি। তার মনে হয়নি তার একটা ছেলে আছে। আমি আরও বেশি কষ্টে ভেঙে পড়েছিলাম। কিন্তু বিয়ের 5 মাসের মাথায় সেই নতুন বউ আমার স্বামীর টাকা পয়সা সব কিছু নিয়ে পালিয়ে যায়। আমি তখন অনেক খুশি হয়েছি। এখন আর আমার স্বামীর জন্য কোনো মায়া নেই, কোনো কষ্ট হয় না। আমি নিজের পায়ে দাঁড়িয়েছি, নিজের ছেলে, নিজের জীবন, নিজের স্বপ্ন সব কিছু নিজের হাতে নিয়েছি। এখন আমার স্বামী আমাদের বাসার চারপাশে ঘুরঘুর করে, আমার সাথে কথা বলার চেষ্টা করে। এখন সে নাকি সে তার ভুল বুঝতে পেরেছে। এখন সে আমার জন্য আর আমার ছেলের জন্য নাকি খুব মায়া করছে। আমাদেরকে ছেড়ে সে নাকি এখন আর থাকতে পারতেছে না। তো আমার আর তার জন্য কোনো মায়া লাগে না, তার জন্য কোনো কষ্ট অনুভব হয় না। কারণ আমি এখন শক্ত, আমি স্বাধীন, আমি আমার নিজের জীবনের মূল্য বুঝি। আমি ভেবেছিলাম আমার জীবন এখানেই থেমে গেল। সমাজ, আত্মীয়স্বজন, চারপাশের মানুষ সবাই আমাকে প্রশ্নবাণে বিদ্ধ করত। কেউ বলতো তুমি হয়তো ঠিকভাবে সংসার করতে পারোনি, কেউ আবার বলতো একজন পুরুষকে ধরে রাখতে পারোনি, এটাই তোমার দোষ। অথচ কেউ জানলো না আমি কতটা সহ্য করেছি, কতটা ভেঙেছি ভিতরে ভিতরে। ওই সংসারে আমার শাশুড়ি ননদও আমার উপর কম অত্যাচার করেনি। তারা কখনো আমার পাশে থাকেনি, তারা কখনো তাদের ছেলের দোষটা ধরেনি, সবসময় আমাকেই দোষী প্রমাণিত করেছে। এই অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে একজন নারীকে কখনো দুর্বল ভাবা উচিত নয়। সংসার ভাঙলেও সে বেঁচে থাকে, টিকে থাকে আর নিজের পায়ে দাঁড়িয়ে গর্বের সাথে মাথা উঁচু করে চলে। আর আমি বুঝেছি, ভাইয়ারা আপনারাও বুঝুন, দ্বিতীয় স্ত্রী যতই চেষ্টা করুন না কেন সে কোনোদিনও প্রথম স্ত্রীর মতো হতে পারবে না। এটাই বাস্তব।